আসসালামু আলাইকুম। এই ভিডিওটি জ্যামিতির একটি ভিডিও এবং বিসিএস লিখিত বা অন্য চাকরি বিভিন্ন চাকরি পরীক্ষা লিখিত পরীক্ষায় খুব গুরুত্বপূর্ণ। এছাড়া যারা নবম দশম শ্রেণীতে পড়ছো তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি দেখো, ত্রিভুজ এবিসি এর এবি ও এসি বাহুকে বর্ধিত করলে বি ও সি বিন্দুতে যে বহিস্থ কোণ দুইটি উৎপন্ন হয় তাদের সমদ্বিখণ্ডক দ্বয়, এটি একটু মনে রেখো, তাদের সমদ্বিখণ্ডক দ্বয় ও বিন্দুতে মিলিত হলে প্রমাণ করো যে অ্যাঙ্গেল বিওসি সমান সমান নব্বই degree minus half angle A. তো এটি আসলে সাধারণ নির্বাচনে তোমরা লিখবে এবং বিশেষ নির্বাচনে আপনারা যারা চাকরি পরীক্ষা দেবেন বিশেষ নির্বাচনে লেখার সময় লিখবেন ত্রিভুজ এবিসি এর এবি ও এসি বাহুকে বর্ধিত করলে বি ও সি বিন্দুতে যে বহিস্থ কোণ, এই যে অ্যাঙ্গেল ডিবিসি ও অ্যাঙ্গেল এই যে বিসিই, এই দুটি কোণ উৎপন্ন বহিস্থ। দেখেন এই যে ত্রিভুজটা এবিসি, এই ত্রিভুজের বাইরে কোণ হলে সেটি বহিস্থ কোণ। তো এই এর সমদ্বিখণ্ডক দ্বয় পরস্পর কোথায়, এই যে পরস্পর সমান দুইটা খণ্ড, এই একটা কোণ একটা কোণ, দুইটা কোণের কিন্তু এই যে সমান দুইটা খণ্ড কোথায়, ও বিন্দুতে মিলিত হলো, ও বিন্দুতে মিলিত হয়েছে। তাহলে প্রমাণ করতে হবে যে অ্যাঙ্গেল বিওসি সমান সমান নব্বই ডিগ্রি মাইনাস হাফ অ্যাঙ্গেল এ, আপনারা এখানে লিখে নেবেন। তো প্রমাণটি আমরা একটু দেখেন, প্রমাণটি কিভাবে আসলে প্রমাণটি হয়। তো প্রথমে এই যে ত্রিভুজ এবিসি এর এই যে তিনটি কোণ রয়েছে এখানে অ্যাঙ্গেল এ, অ্যাঙ্গেল বি এবং অ্যাঙ্গেল সি, এই তিনটি কোণের সমষ্টি আমরা একশো আশি ডিগ্রি এখানে লিখে দিতে হবে। ত্রিভুজের যে কোনো তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। এখন এই যে অ্যাঙ্গেল ডিবিসি, এই যে এই কোণটি, এটি হচ্ছে বহিস্থ কোণ। এই বহিস্থ কোণের সবসময় বিপরীত কোণ দ্বয় যোগ করলে এই কোণের সমান হবে। অর্থাৎ এই কোণটার মান যদি আমরা এখানে পনেরো যদি দশ ধরি, তাহলে অবশ্যই এই দুটো কোণ যোগ করলে এই এই কোণের মানের সমান হবে, দশ হবে। তো সাত তিন হতে পারে, অর্থাৎ দশ হতে হবে, যেভাবে হোক করি না কেন আমাদের এটি দশ হতে হবে। তাহলে আমরা এটা কি লিখতে পারলাম যে অ্যাঙ্গেল এই যে ডিবিসি কোণটি, এই যে কোণ সেটি মাঝখানে দেব, এবং অ্যাঙ্গেল এ এবং অ্যাঙ্গেল সি এই দুটি কোণ, অর্থাৎ ত্রিভুজের কোনো বহিস্থ কোণ বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টির সমষ্টির সমান সমষ্টির সমান। একইভাবে এই ইসিবি বা বিসিই একই কথা, এই কোণটি অবশ্যই এই কোণটি যদি আমরা বিবেচনা করি, সরি এই কোণটি যদি বিবেচনা করি তাহলে বিপরীত কোণ কোনটা, এইটা আর এইটা, অ্যাঙ্গেল এ এবং অ্যাঙ্গেল বি একই কথা এখানে লিখতে হবে, নোট দিতে হবে বিসিএস এ অবশ্যই লেখার সময়। এখন দেখি এছাড়া ত্রিভুজ বিওসি এ, এই ত্রিভুজ বিওসি এই কোণটা আমি একটু আলাদা করে একটু এখানে আঁকি। এই যে এই এই কোণটা এখানে একটু দেখেন, এই এই কোণটা, এই কোণটা এবং এই কোণটা, এই তিনটি কোণ যোগ করলে কত হবে, একশো আশি ডিগ্রি সমান হবে। তাহলে আমরা এটা লিখেছি এখানে, এই যে এটা একটু লিখি আমরা, এটি এই উল্টা হয়ে গেছে চিত্রটা, আমরা অসুবিধা নেই, এখানে আমরা করে নিই। তাহলে এই যে বি, এটা সি, এটা ও, তাহলে আমরা এটা বিওসি এই কোণটি, তাহলে এইভাবে চিন্তা করবো যখন সিওবি বা বিওসি এবং বিসিও বা বিওসি একই কথা, এই যখনই আমরা চিন্তা করব ও বিসি, ও বিসি যে কোণটা বিবেচনা করবো কোণটা কিন্তু মাঝখানে রাখতে হবে। দেখেন ও বিসি আর ও সি বি, এই যে কোণটা অবশ্য আপনারা মাঝখানে রাখবেন। এই তিনটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রির সমান হবে। এবং আমাদের প্রমাণটা একটু মাথায় রাখতে হবে যে বিওসি সমান সমান নব্বই degree minus half angle A. তো আমরা ওইভাবে বিওসি রেখে দিচ্ছি এখানে। ওবিসিটা কি? ওবিসি কোণে আমি প্রথমে যখন শুরু করেছিলাম তখন একটি কথা মনে করে বলেছিলাম যে সমদ্বিখণ্ডক, সমদ্বিখণ্ডক মানে হচ্ছে সমান দুই খণ্ড, অর্থাৎ কোণটি সমান দুই ভাগে বিভক্ত হয়ে যাচ্ছে। তাহলে এই ওবিসি কোণটি, এই যে আমরা এখানে দেখি ওবিসি, এই যে এই কোণটি, এই যে এই কোণটি, এই যে আমরা লিখলাম যে এই ডিবিসি, ডিবিসি কোণ কোনটা? এই পুরাটা, এই কোণের কি নিশ্চয়ই অর্ধেক, এই যে আমরা লিখেছি হাফ ডিবিসি। একইভাবে এদিক থেকে বিবেচনা করলে এই কোণটা, এই যে অ্যাঙ্গেল সি কোণটি অবশ্যই এই পুরো বড় কোণের এই যে মাঝখানে ভাগ হয়ে গেছে, এই যে মাঝখানে বিভক্ত হয়েছে, তাহলে এই কোণটির অর্ধেক এই যে লিখেছে হাফ অ্যাঙ্গেল ইসিবি সমান সমান একশো আশি ডিগ্রি। এটা আগে ছিল, তো এটাই আপনি লিখতে পারেন, নোট দিতে পারেন প্রশ্ন অনুযায়ী ওবি এবং ওসি, যে ওবি এবং ওসি যথাক্রমে অ্যাঙ্গেল ডিবিসি এবং অ্যাঙ্গেল ইসিবি এর সমদ্বিখণ্ডক, যেটা প্রশ্নে বলা ছিল। তো অ্যাঙ্গেল বিওসি সমান সমান এই যে হাফ ডিবিসির একটা মান আমরা এখানে শুরু থেকে বের করে নিয়েছিলাম, ওই যে ত্রিভুজের দুটি বহিস্থ কোণ মানে বিপরীত অন্তঃস্থ কোণ দ্বয়ের সমষ্টির সমান, এই যে এখানে আমরা মান বসালাম। একইভাবে ইসিবি এর মান এখানে বসিয়েছি, সামনের থেকে নিয়ে এসেছি, এই যে এখানে এখানে ছিল এই যে ইসিবি আর হচ্ছে ডিবিসি, এই দুটি মান এখানে বসালাম। এরপরে হচ্ছে আমরা গুণ করে দিলাম, গুণ করে দিয়ে এই যে এটা এটা এটার সাথে হাফের সাথে সবগুলো গুণ করে দিয়ে লিখলাম। তো আমরা বিওসি রেখে দিচ্ছি কারণ আমাদের প্রমাণে বিওসি রয়ে গেছে। এই যে হাফ অ্যাঙ্গেল এ লিখলাম, এই যে half angle C, half angle A, আবার এটা হচ্ছে এখান থেকে আমরা কি করলাম, হাফ অ্যাঙ্গেল এটা রেখে দিলাম, কারণ কি আমাদের প্রমাণে ওটা লাগবে। এবং এখানে এই যে এই যে তিনটা, এই যে তিনটা, এই তিনটা half angle C, half angle A, half angle B ছিল না, এখান থেকে আমি হাফটা কমন নিয়ে নিয়েছি। Angle C, angle A, angle B আমরা কেন নিলাম, কারণ অ্যাঙ্গেল এ যোগ অ্যাঙ্গেল বি যোগ অ্যাঙ্গেল সি সমান সমান একশো আশি ডিগ্রি লিখতে পারবো, কারণ ত্রিভুজের যে কোনো তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি সমান। তো এই যে এটা লিখলাম, এই যে এটুকু এখানে লিখে ফেললাম, এখানে লিখলাম। তো এই যে হাফ, এই বাইরের হাফ এই, আর এবং এই তিন কোণের সমষ্টি একশো আশি degree. Angle B O C half angle A plus এই যে দুই দিয়ে একশো আশি ডিগ্রি কাটা, তাহলে নব্বই ডিগ্রি, এবং এই যে ডান পাশে একশো আশি ছিল অ্যাঙ্গেল বিওসি। তো আমরা কি করলাম, বিওসিটা এই পাশে রেখে দিলাম, একশো আশির পাশে হচ্ছে নব্বইটা প্লাস ছিল, মাইনাস হয়ে গেছে, প্লাস হাফটা minus half A angle A চলে আসছে। একশো আশি থেকে নব্বই বিয়োগ করে নব্বই degree minus half angle A. এটি আসলে প্রমাণ করা সম্ভব। তো আসলে এখানে আমরা কয়টা ধাপে করলাম, কেবল আমরা দুটো ধাপে এখানে প্রমাণ করলাম। কি কি, যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, এই একটি সূত্র, এবং দুই নম্বর সূত্র হচ্ছে যে আমরা প্রশ্নে বলা ছিল যে ওই কোণটা সমদ্বিখণ্ডক, অর্থাৎ সমান দুই খণ্ডে যখন বিভক্ত হয়ে যাচ্ছে, তাহলে ওইখানে মূল যে বড় যে কোণটা হয়েছিল, এই যে এই যে এই যে কোণটা অবশ্যই এই যে যদি একটি ত্রিভুজ হয় তাহলে এই কোণটি অবশ্যই এই যে বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টির সমান হবে। একইভাবে এটি যদি একটি হয় তাহলে এইটা এই এর উপরে যদি একটি ত্রিভুজ থাকে তাহলে এই কোণটি অবশ্যই বিপরীত কোণ কোনটা, এইটা এবং এইটা, এই দুটো কোণের সমষ্টির সমান হবে। এটি যদি আপনার যদি আঠারো হয় তাহলে এটি নয় নয় হতে পারে, যেভাবে হোক না কেন এই দুটো কোণ যোগ করলেই আঠারো সমান হবে। এই দুটো সূত্র এখানে হলে আমার এই পুরো অঙ্ক এই জ্যামিতিটা হয়ে যাচ্ছে। ধন্যবাদ।